কিছু কিছু ট্রিটমেন্টের ব্যাপারে আমাদের মডার্ন সায়েন্সে আসলে উল্লেখযোগ্য কোনো ট্রিটমেন্ট নেই। তেমনি একটি ট্রিটমেন্ট তেমনি একটি ডিজিজের নাম হচ্ছে অ্যাট্রফি অফ ব্রেন। তো আসলে যার নাই কোনো গতি তার জন্যই কিন্তু আসলে হোমিওপ্যাথি। তো আপনারা যারা এই ধরনের সমস্যাতে ভুগছেন, যে যে মানে ট্রিটমেন্ট পারপাস পাচ্ছেন না, কোনো ট্রিটমেন্টই পাচ্ছেন না, আপনার ডায়াগনোসিস হচ্ছে না, আপনার রোগটার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার কিছু প্রবলেম দেখা দিয়েছে, এই প্রবলেমগুলো আপনি আসলে ফাইন্ড আউট করতে পারছেন না, আপনি ডাক্তারের কাছে ঘুরছেন, ও এক ডাক্তার থেকে আর এক ডাক্তার চেঞ্জ করছেন, কিন্তু আপনার সমস্যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ধরনের কমপ্লিকেটেড কেসগুলোর জন্য কিন্তু হোমিওপ্যাথি আপনার সঠিক সমাধান হইতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের একটা রিভিউ কেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে ইংরেজিতে একটা কথা আছে, an information can change your life. একটা সঠিক তথ্য আপনার জীবনকে বদলে দিতে পারে। এবং আমরা আরেকটা কথা শুনে থাকি যে যার নাই কোনো গতি তার জন্য হোমিওপ্যাথি। তো এইরকমই একটা যথার্থ সত্য কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আমাদের modern science, modern treatment system অনেক উন্নত হয়েছে, তারপরেও কিছু কিছু ট্রিটমেন্টের ব্যাপারে আমাদের মডার্ন সায়েন্সে আসলে উল্লেখযোগ্য কোনো ট্রিটমেন্ট নেই। তেমনি একটি ট্রিটমেন্ট তেমনি একটি ডিজিজের নাম হচ্ছে অ্যাট্রফি অফ ব্রেন, অর্থাৎ ব্রেনটা ছোট হয়ে আসা। মেডিকেল সায়েন্সে লস অফ নিউরন, ব্রেনের যে কোষগুলি আছে এগুলা ধ্বংস হতে থাকে এবং ব্রেনটা আস্তে আস্তে ছোট হয়ে থাকে এবং কানেকটিভিটি ডিসঅর্ডার দেখা দেয়। অর্থাৎ ব্রেনটা যখন ছোট হতে থাকবে তখন ব্রেন ফাংশন, একটা ব্রেন আমরা জানি যে মানুষের শরীরে সব কিছুকে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের এই হিউম্যান ব্রেন। এখন এই ব্রেনের যখন সমস্যা হবে, ব্রেনটা যখন ছোট হয়ে যাবে, তখন ব্রেনের যে ফাংশনগুলি আছে এই ফাংশনগুলি কিন্তু আসলে ঠিকঠাক মতো ফাংশন করবে না, যার কারণে বিভিন্ন রকমের সিমটম অ্যারাইজ করে। তার মধ্যে মেমোরি লস হইতে পারে, ডিমেনশিয়া হইতে পারে, অ্যাথেরোস্ক্লেরোসিস হইতে পারে, আমাদের আরও অনেক ধরনের জটিল জটিল সমস্যা তৈরি হতে পারে। এবং এই সমস্ত সমস্যা ব্রেন সংক্রান্ত এবং শরীরে প্যারালাইসিস হয়ে যেতে পারে, শরীর শুকিয়ে আসতে পারে, ব্রেন ফাংশন জনিত যতগুলি কাজ আছে এগুলা কিন্তু আস্তে আস্তে ইনকোঅর্ডিনেশন হইতে পারে এবং এগুলার কিন্তু ডিসফাংশন হইতে পারে, যার ফলস্বরূপ একজন ব্যক্তির জীবনে ভয়াবহ একটা অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। তো এই অ্যাট্রফি অফ ব্রেন বা ব্রেন ছোট হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, এটার জন্য কিন্তু আসলে ভালো কোনো ট্রিটমেন্ট নেই। কিন্তু আপনারা চাইলেই এইটার জন্য একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে এর জন্য যথার্থ চিকিৎসা নিতে পারেন। এবং এটাতে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে এটা তো আসলে degenerative change of one kind of a disease, যেটা আসলে একদম ভালো হবে না, কিন্তু রুগীকে ভালো রাখা যাবে। অর্থাৎ আমরা আগে ছোটবেলায় একটা কথা শুনতাম যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, অর্থাৎ আপনার যেখানে কোনো ট্রিটমেন্টই নাই, কিন্তু এই ট্রিটমেন্টের একটা ব্যাপার একটা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসাতে যথেষ্ট পেশেন্টকে আরাম দেওয়া যায়, ভালো রাখা যায়। তেমনি একটা উদাহরণ হচ্ছে আমার সামনে যে বাবা বসে আছেন, ওনার এই প্রবলেমটা হয় অ্যাট্রফি অফ ব্রেন, এবং এর কারণে ওনার বেশ কিছু জটিলতা দেখা দেন এবং এগুলার জন্য উনি একজন বাংলাদেশের সুনামধন্য একজন নিউরোলজিস্টের কাছে দেখান, মাথার ডাক্তার, ব্রেনের ডাক্তার। উনি ওনাকে ট্রিটমেন্ট দিতে দিতে এক পর্যায়ে যে ওনাকে না করে দেন যে আসলে আপনার আর কোনো ট্রিটমেন্ট দেওয়া সম্ভব না, আপনি আর আসবেন না। তো আলহামদুলিল্লাহ এই বাবা আমাদের কাছে আসেন এবং আমরা তার ট্রিটমেন্ট করছি আজকে কয়েক মাস যাবত। উনি এখন ভালো আছেন, স্বাভাবিক কাজকর্ম করে খোঁজ খেতে পারছেন। তো আমরা একটু বাবার কাছ থেকে শুনবো এটা আসলে কেমন করে হলো। বাবা আপনার আসলে একটু বলেন তো কি জন্য আমাদের কাছে এসেছিলেন আর অ্যালোপ্যাথিক।
আস আসছি হলো মাথার ব্রেন শুকায় গেছে, সেটা আপনার অ্যালোপ্যাথিক চিকিৎসা অনেকদিন হয়েছি, হওয়ার পর সে না করে দিছে আমাকে, না করে দিয়ে সারলে পরে আমি আপনার কাছে আসছি, এখন অনেকটা ভালো আছি,
জি জি আচ্ছা, জি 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 এখন আপনি স্বাভাবিক কাজকর্ম করে খেতে পারছেন আর কি।
এখন স্বাভাবিক কাজকর্ম করে খেতে পারছি।
আচ্ছা, অ্যালোপ্যাথিক ওই ডাক্তার স্যার আপনাকে কি বলেছিলেন?
বলছিল আর আমাদের কাছে এর চেয়ে উন্নত চিকিৎসা নেই,
আচ্ছা আচ্ছা, তো আপনি ওই চিকিৎসাতে কোনো রেজাল্ট পান নাই।
না আমি রেজাল্ট পাইনি কোনো,
আচ্ছা, এখন আপনি হোমিওপ্যাথি খেয়ে ভালো আছেন আর কি।
তো ভালো আছি ইনশাল্লাহ।
জি, আমরা আপনার জন্য দোয়া করি, সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন এই ভালো থাকাটা যেন মৃত্যু পর্যন্ত তার থাকে। আর ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন, তো আসলে যার নাই কোনো গতি তার জন্যই কিন্তু আসলে হোমিওপ্যাথি। তো আপনারা যারা এই ধরনের সমস্যাতে ভুগছেন, যে যে মানে ট্রিটমেন্ট পারপাস পাচ্ছেন না, কোনো ট্রিটমেন্টই পাচ্ছেন না, আপনার ডায়াগনোসিস হচ্ছে না, আপনার রোগটার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার কিছু প্রবলেম দেখা দিয়েছে, এই প্রবলেমগুলো আপনি আসলে ফাইন্ড আউট করতে পারছেন না, আপনি ডাক্তারের কাছে ঘুরছেন, ও এক ডাক্তার থেকে আর এক ডাক্তার চেঞ্জ করছেন, কিন্তু আপনার সমস্যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই ধরনের কমপ্লিকেটেড কেসগুলোর জন্য কিন্তু হোমিওপ্যাথি আপনার সঠিক সমাধান হইতে পারে। তো ভিডিওটি সবাই দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমরা সবাই আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।